ম্যাক্সিমাম মানুষ কমেন্টে বলছে যে ভাই আপনি নিজেই বাইকটা কিনবেন না। লাইফের চতুর্থতম বাইক, প্রথমটা সেকেন্ড হ্যান্ড, দ্বিতীয়টা নতুন, তৃতীয়টা সেকেন্ড হ্যান্ড এবং চতুর্থটা নতুন। মানে আমার একটা অদ্ভুত মিল আছে এই বাইকটার সাথে। জোড়া গোলা হচ্ছে নতুন, বেজোড় গোলা হচ্ছে পুরাতন। নিচ্ছি একটা বাইক নিচ্ছি, ভিডিওর সাথে থাকেন। এক্সাইটমেন্টের ঠেলায় তেমন কথা বলতে পারতেছি না, মুখ দিয়ে কথা বের হইতেছে না। বাইকটার প্রতি আমার একটা ফ্যাসিনেশন কাজ করতেছিল অনেক দিন ধরে, যখন থেকে লঞ্চ হয়েছে। এবং আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আমি যখন এটা ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করছিলাম, ম্যাক্সিমাম মানুষ কমেন্টে বলছে যে ভাই আপনি নিজেই বাইকটা কিনবেন না। আমি জানি না আল্লাহ আমার এই যে চার আঙ্গুলের কপালে বাইকটা ওই কথার কারণে দিয়ে দিছে কিনা, আমি আসলেই জানি না। আমি কিন্তু বাইকটা নিয়ে ফেলতেছি আমার জন্য।
অবশেষে আমি অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে বাইক রাইডার্সে চলে আসছি, যেখানে হিরোর সবগুলা বাইক অ্যাভেলেবেল থাকে। তবে আমি নিতে আসছি hero extreme একশো ষাট আর ফোর বি। ওয়াও!
হ্যাঁ, গাড়ি রেডি হয়ে গেছে।
আমি আসার আগে আমার বন্ধু রাসেল খান, পল্লব ভাই, ওনারা আমার বাইক রেডি করে ফেলছে। না, ঠিক রেডি করা না, ওনারা বাইকটা সিলেক্ট করে ফেলছে যে এটাই নিচ্ছে আমার জন্য। ঠিক আছে, ওইটাই নিবে। যে বাইকটা রাখা আছে, সবাই একটু আড্ডা টাড্ডা দিচ্ছে, এই সময়ের জন্য অপেক্ষা করতেছিলাম। এর ফাঁকে ফুঁকে আমি বাইকটা একটু দেখে শুনে চেক টেক করে নিয়েছিলাম। যদিও এই টাইমে ওইভাবে চেক করি নাই, কারণ অলরেডি রাসেল খান, পল্লব ভাই সবাই মিলে এটার একটা ভালো চেকিং দিয়ে দিছে। সোহাগ ভাইও আসছে। এখন সবাই বসে বসে বাইকটা রেডি করা দেখতেছে। আর মজার পার্ট, এটা রাসেলের খুব পছন্দ, নতুন বাইকের পলিগুলা খোলা, এই জন্য এই কাজটা সে করছে। আমি জাস্ট তার সাথে থেকে থেকে দেখছি। দুইটা কাগজ লিখে দিছি, আমি খুলবো পরে। আচ্ছা, তো বাইকটা রেডি করতে বেশ একটা ভালো সময়ই লাগে, মোটামুটি ঘন্টাখানেক তো লাগছেই। এইখানে একটা পিচ্চি আছে, এই পিচ্চিটা বাইকটা রেডি করে দিছে এবং আমরা মোটামুটি হাঁটা চলা করে করে এই জিনিসটা কাছ থেকে দেখছি। আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে, নিজের একটা বাইক কাছ থেকে দেখতেছি, আমার জন্য রেডি করা হচ্ছে। একটু পরে এটা আমি রাইড করা শুরু করব। অবশেষে কাঙ্ক্ষিত সেই মুহূর্ত, প্রতিটা বাইকারের স্বপ্ন এইভাবে তার স্বপ্নের বাইকটাকে উন্মোচন করা। আমিও সেই দিকেই এগিয়ে যাচ্ছিলাম এবং একটা ভালো এক্সাইটমেন্ট কাজ করতেছিল, বেশ হাসি খুশি ছিলাম আর মোমেন্টটা আমি প্রচুর এনজয় করতেছিলাম। ভাই, লাইফে এইরকম মোমেন্ট আমার চতুর্থবারের মতো আসলো। ফর্মালিটি শেষ করে বাইকটাকে স্টার্ট দেওয়ার পালা। আ ওয়াও, জোস সুন্দর মিটার, আমার কাছে ভালোই লাগছে। খুব আবেগ ঘন একটা মুহূর্ত আমার জন্য। আমি প্রথমবারের মতো আমার চতুর্থ বাইকে বসতেছি এবং এই অনুভূতিগুলো না আসলে ওইভাবে ভাষায় প্রকাশ করার মতো না, তারপরেও আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব প্রকাশ করতে। আর মোহাম্মদপুরের বাইক রাইডার্সকে ধন্যবাদ আমাকে এই বাইকটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য। একই সাথে ধন্যবাদ আজকে আমার এই বাইকের সাথে যারা যারা আসছিলেন, সময় ভাই, রাসেল খান, পল্লব ভাই, সোহাগ ভাই এবং আমার বন্ধু শিহাব, সবাইকে সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা আসতে চাইছিলেন কিন্তু আসতে পারেন নাই তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ।
এইখানের আনুষ্ঠানিকতা শেষ, আর এখন পালা হচ্ছে বাইকটাকে নিয়ে বাসায় চলে যাওয়ার। ওখানেও আরও অনেক স্পেশাল মানুষেরা অপেক্ষা করতেছে, তাদেরকে একটু দেখাইতে হবে। আর আমি যেহেতু ওই রকম ভ্লগিং করি না, বাট একটা মোমেন্ট, একটা স্পেশাল মোমেন্ট একজন বাইকারের জন্য, সেই স্পেশাল মোমেন্টটা আমি জাস্ট একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই অবশ্যই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এই বাইকটার সাথে ভালো মন্দ মিলে কি কি হয় সব কিছু আপনাদের সাথে আমি এ টু জেড আস্তে আস্তে সময় নিয়ে শেয়ার করব। সাথেই থাকবেন এবং সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ।